বাঘিনী রাস্তায় আছে, আমাদের বাঘিনী সামনে থেকে নিজের তথ্য রক্ষা করেছে।
বিজেপি বাংলা দখল করতে চাইছে, ভুলে গেছেন বাংলায় বাঘিনী থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় কাল দেখিয়ে দিয়েছে।
বিজেপির দুই ভাই ইডি আর সিবিআই।
গতকাল সল্টলেক সেক্টর 5-এর যে গোদরেজের 11 তলা বিল্ডিং, যেখানে আইপ্যাকের অফিস আছে এবং ওখানের যে কর্তৃপক্ষ প্রদীপ জৈন, তার বাড়িতে ইডি পৌঁছায় এবং তড়িঘড়ি সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছান এবং দেখা যায় যে যে কাগজপত্র ছিল মুখ্যমন্ত্রী এজেন্সির কাছ থেকে সেই কাগজপত্র ছিনিয়ে নেয় এবং মুখ্যমন্ত্রী জানায় যেটা গণতন্ত্রের বিরোধী, তারই প্রতিবাদ জানিয়ে যাদবপুর আইডিবি বাস স্ট্যান্ড থেকে একদম হাজরা মোড় পর্যন্ত মিছিলে ডাক দিয়েছেন এবং ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই মিছিলে সব হাঁটছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রী বারবার জানিয়েছেন এটা গণতন্ত্রের বিরোধী একটি কাজ এবং সেই মিছিলে পা মিলিয়েছেন তৃণমূল কংগ্রেসের পৌর প্রার্থীরা এবং জনসমুদ্র সেই ছবি দেখা যাচ্ছে।
ইডি আর সিবিআই এটা কমন স্লোগান এবং এটা আমরা আগেও বহুবার বলেছি, যত ইলেকশন আসবে বিজেপি বুঝতে পারবে ওদের বাংলার মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই এবং ওরা ইডি সিবিআই দিয়ে লেলিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করবে। আর কালকের চক্রান্ত তো ভয়ানক। তৃণমূল কংগ্রেসের তথ্য, তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট লিস্ট, তৃণমূল কংগ্রেসের প্ল্যানিং চুরি করে নেওয়ার আগে থেকে জেনে নেওয়ার একটা ধান্দা। আজকে এরা বুঝতে পারছে না যে আসল বাংলার মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। এরা যতই চক্রান্ত করুক, যত বেশি নোংরামো এরা করবে, বাংলার মানুষ তত তাড়াতাড়ি এদেরকে কবরে চড়াবে। আমি দায়িত্ব সহকারে বলছি, এই বিজেপি গ্রহণযোগ্যতা বাংলার মানুষের কাছে শূন্য। এসআইআর যেইভাবে এরা মানুষের নাম কাটার চক্রান্ত করেছে, যেভাবে এই হিয়ারিংয়ে এসে আমরা মানুষকে মারা যেতে দেখছি, যেভাবে জ্যান্ত মানুষকে এরা মৃত ঘোষণা করে দিচ্ছে, এ সব চক্রান্তের জবাব বাংলার মানুষ আগামী দিনে ভোট বাক্সে দেবে।
অপরদিকে আমরা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক সভা করছেন এবং বিপুল পরিমাণ মানুষের সাড়া তিনি পাচ্ছেন। সেই জায়গা থেকে কি ভয়ের কোনো কারণ বিজেপির, তার জন্য কি ইডি সিবিআই?
ডেফিনেটলি ভয় পেয়েছে বিজেপি। আজকে বিজেপি ভয় পেয়ে আজ এইসব করছে। এরা এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া ফলাকে সামলাতে পারছে না। আর এদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বাংলার সমস্ত প্রান্তে যেভাবে আছে, আজকে কয়েক ঘন্টার নোটিশে বাংলার সমস্ত প্রান্তরে যেভাবে হাজার হাজার মানুষ নেমেছে প্রত্যেকটা টাউন ব্লকে পৃথক পৃথকভাবে, এটা প্রমাণ করে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। ঠিক যেভাবে তৃণমূল কংগ্রেস 365 দিন 24 ঘন্টা বাংলার মানুষের সঙ্গে থাকে। আপনারা ঘুরে ঘুরে দেখুন, সারা বাংলায় শুধু ইলেকশন এলে ভোট পাখি হয়ে বসন্তের কোকিল হিসেবে কথা বলা নয়, তৃণমূল কংগ্রেস দল সারা বছর ধরে কম্বল দানে থাকছে, অস্ত্র বস্ত্রদানে থাকছে, রক্তদানে থাকে এবং মানুষের ডাক্তারের প্রয়োজন হোক, অ্যাম্বুলেন্সের প্রয়োজন হোক, হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন হোক, যারা গ্রাউন্ড লেভেলে মানুষের কাজ করে তারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। আজকে দু চারটে শুধু ধর্মের সুশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যদি মনে করে বাংলায় বিভেদ করে এরা বাংলা দখল করবে, এরা মূর্খের স্বর্গে বাস করছে। দেখুন, আজ অব্দি ওনার বলা কথাগুলো জাস্টিফাইড হয়েছে, আমাকে উদাহরণ দেখান। উনি রোজ মিডিয়ায় একটা না একটা লেকচার দেন। ওনার আসল লক্ষ্য নিজের ব্র্যান্ড ভ্যালু বিজেপির মধ্যে বাড়ানো। এখন আদির বিজেপি নব্য বিজেপির লড়াই, সে ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য উনি করছেন। আপনি এতদিনে শুভেন্দুবাবু রোজই তো দুটো চারটে করে বক্তব্য রাখেন, আপনারা ফলাও করে দেখান, একটা কথা সারমর্ম আছে আপনি দেখান। ওনার এই নামটা নিয়ে আপনি বাঁচিয়ে রাখছেন, তার নাম বলছেন। আমি পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব সেবাশ্রয় ক্যাম্পে মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে এবং সেখানে শুভেন্দু অধিকারী চিকিৎসা করাতে।
না, এটা সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে ইডি সিবিআইকে নামিয়ে কেন্দ্রে সরকার বিজেপি বাংলা দখল করতে চাইছে, ভুলে গেছেন বাংলায় বাঘিনী থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় কাল দেখিয়ে দিয়েছেন, এখনও মাটির সঙ্গে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন। বাংলার সঙ্গে অন্য কাউকে গুলিয়ে ফেললে মুশকিল আছে। সুতরাং বাংলায় লড়াই হবে এবং সেই লড়াইয়ে বিজেপি বিলুপ্ত হয়ে যাবে 26-এর নির্বাচনের পরে। শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যা করার করছেন, আজকে রাস্তায় নামবেন, এরপরে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। বাকিটা নেত্রী আসছেন, নেত্রী বলবেন।
ভোটের আগে যেমন ইডির তৎপরতা আমরা বারবার দেখেছি, আবার 26-এর ভোটের আগে ইডির তৎপরতা, কি বলবেন?
আরে ইডি তো এসছে, ওদের একটা কমিশন হয়, এটা তো এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না, এটা ইলেকশন ডাইরেক্টরেট। ওরা ইলেকশনের কাজ করতে এসছে, ওরা আমাদের তথ্য চুরি করতে এসছে। ওদের মূল উদ্দেশ্য হচ্ছে যে 2021 সালে যেরকম এরোপ্লেন করে লোক নিয়ে গেছিল, এবার তো সেটা পারছে না, ফলে এবার মাটি খুঁজে পাচ্ছে না। তাই অমিত শাহ নিজের বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করে এই ধরনের নোংরা কাজ করছে। আর আমাদের বাঘিনী রাস্তায় আছে, আমাদের বাঘিনী সামনে থেকে নিজের তথ্য রক্ষা করেছে এবং বাংলাকেও এই ধরনের লোক থেকে রক্ষা করবে।
কিন্তু শুভেন্দু অধিকারী অন্যদিকে বিস্ফোরক দাবি করছেন, ইডি যদি মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢুকে তাহলে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 100 কোটি টাকা উদ্ধার হবে, কি বলবেন?
ইডি শুভেন্দু অধিকারী যে কথা বলছে, শুভেন্দু অধিকারী তো 2020 সাল অব্দি তৃণমূল কংগ্রেসে ছিল, তাহলে ওর কাছে তো সমস্ত তথ্য থাকা উচিত ছিল, সেই তথ্য কোথায়? স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে বিজেপি যাকে চোর বলেছিল সেই চোর আজকে বিরোধী দলনেতা। এর বাইরে শুভেন্দুর কোনো বক্তব্য নেই।
ইডি বলছে যে মুখ্যমন্ত্রীর হাইকোর্টে দ্বারস্থ হবে, কি বলবেন?
যা খুশি করুক, যা খুশি করুক, আমরা মানুষের ভোটে মানুষের আদালতে আবার জয়ী হব। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা আবার একটা বেশি আসন হলেও আগের বারের থেকে জিতবো এবং এবার শুভেন্দু অধিকারীও তো প্রয়োজন হারবে।
তার মানে কি বলছেন, ইডি আর বিজেপি একই?
ওটা তো যেমন বলেছিল ই স্কয়ার অভিষেক ব্যানার্জি, সেই ই স্কয়ার দিয়ে ওরা পুরোপুরি আটকে দেবো ওদের।
হঠাৎ একদম ভোটের আগে সিবিআই এরকম তৎপরতা, কি বলবেন?
বিজেপির কাছে আর কিছু নেই তো, আর বিজেপি জানে যে পশ্চিম বাংলায় দিদিকে ওরা সরাতে পারবে না। এই কারণে আপনি দেখছেন ইডি, সিবিআই, এসআইআর করে ওরা চেষ্টা করছে, কিন্তু ওদের সাকসেস নেই।
কিন্তু ওনাদের শুভেন্দু অধিকারী বিস্ফোরক দাবি করছেন যে মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি সিবিআই হানাতে তাহলে 100 কোটি টাকা পাবে, কি বলবেন?
দেখুন, উনি কি বলছেন না বলছেন আল বাল, তা মানে ও যেভাবে উনি বক্তব্য রাখেন, আমার মনে হয় না যে ওকে মানে সিভিলাইজ সোসাইটি এরকম একটা নেতা, অপোজিশনের নেতা এরকম বলবে।
মুখ্যমন্ত্রী যেভাবে কালকে তড়িঘড়ি উপস্থিত হলেন এবং রেটে বাঁধা ফাইল এবং কাগজপত্র নিয়ে আসলেন, তার বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সিবিআই জানিয়েছে তার বিরুদ্ধে হস্তক্ষেপ করবে হাইকোর্টের, কি বলবেন?
শুনুন না, মুখ্যমন্ত্রী নোটা যে মুখ্যমন্ত্রী, উনি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আছেন। আর ইনফ্যাক্ট আইপ্যাক কি আছে, তৃণমূল কংগ্রেসের ব্যাক অফিস আছে, কি বুঝেছেন? আর পার্টির যত ডকুমেন্টস, যত ডেটা, যত সার্ভে রিপোর্ট সব তো ওখানেই ছিল। তো নিশ্চয়ই আমার জিনিস আছে, আমার জিনিসে কে অন্য লোক এসে ডাকাতি করে নিয়ে চলে যাবে, how can it, মানে কি করে এটা টলারেট করা যায়?
তার মানে ইডি আর বিজেপি সেটিং আছে বলছেন?
100% সেটিং। এই তো প্রায় 12 বছর দিয়ে আমরা দেখছি ইডি, সিবিআই আর যত সেন্ট্রাল অর্গানাইজেশন আছে, ইনস্টিটিউশন আছে, সবাইকে তো ওরা এরকমই ইউজ করছে, এরকমই ওরা তো করছে। কিন্তু একটা জিনিস আপনি দেখতে পারবেন যে পুরো ভারতবর্ষে এই Mamata Banerjee আছেন, যিনি বিজেপির চোখে আঙুল দিয়ে প্রুফ করে দিয়েছেন কি পশ্চিম বাংলায় ওনাদের এই ডাকাতি চলবে না। আমি Nizamuddin Shams, councillor 75 ward.
এটা খুব নোংরা, একদম লজ্জাজনক ব্যাপার। এটা একটা দলের এরকম করে ভাবে সব ডকুমেন্ট গুলো নিয়ে নেওয়া, এটা কি ঠিক? এটা কেন্দ্র সরকার পারছে না, তাই এইভাবে আমাদের ডকুমেন্ট গুলো চুরি করছে। আমাদের ইলেকশন কমিশনের যত ডকুমেন্ট আমাদের দিদির অ্যাপ থেকে, দিদির দূত অ্যাপ থেকে জমা পড়েছিল, সেই সব কিছু নিয়ে যাচ্ছে। আমাদের ক্যান্ডিডেট লিস্ট সব নিয়ে যাচ্ছে। এটা কি ঠিক? একটা ইলেকশন কমিশন ওর ডকুমেন্ট ইডি সিবিআই এরকম একটা প্রাইভেট পলিটিক্যাল পার্টির জন্য লড়ছে, এটা ঠিক না।
ঘাবড়ে গেছে, ও ঘাবড়ে গেছে, জানছে এখানে কিছু করতে পারবে না, দিদি থাকতে থাকতে কিচ্ছু হবে না, সেই জন্য এইসব উল্টো পাল্টা কাজ আরম্ভ করেছে, কিচ্ছু হবে না। এত নিচু কাজ কেউ করতে পারে না পৃথিবীতে। একটা পার্টি অফিসে গিয়ে আমার সিক্রেটটা তুমি কেন নিবে? এই করেছে আগেও, এই এখনই করছে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে বিস্ফোরক দাবি করছেন যে মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি ইডি হানা হয় তাহলে 100 কোটি টাকা পাবে।
আমার মনে হচ্ছে এটা উল্টো হলে আরো ভালো। যদি শুভেন্দুর অধিকারী ওখানে হয় তাহলে কোটি কোটি টাকা পাবে, কত কোটি টাকা পাবে কিছু বলা যায় না।
ইডি বলছে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হবে,
ওটাও করে দেখে নিক, ওটাও সাহস হলে ওটাও করে দেখে নিক।